Xiaomi seven ফোনে কীভাবে আপনি হাইড ওয়াইফাই কানেক্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আইডিটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আমরা চলে যাবো আমাদের ওয়াইফাই সেটিংসে। তো ওয়াইফাই সেটিংস আপনি সেটিং থেকে যেতে পারেন, নোটিফিকেশন টান দিয়েও যেতে পারেন। তো আমি সেটিংসের ভিতরে চলে গেলাম, চলে যাই ওইখান থেকে ওয়াইফাই চেপে ধরলাম। চেপে ধরার পরে এই অপশন চলে আসবে, চলে আসবে অ্যাড নেটওয়ার্ক। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই অপশনটা চলে আসবে। আপনার কিন্তু redmi seven বা Xiaomi seven ফোনে কিন্তু এইটাই আসবে। তো জাস্ট এই যে উপরে দেখতে পাচ্ছেন এই অপশনে, এখানে আপনি আপনার যে হাইড করা যে নেটওয়ার্কটা আছে সেই নেটওয়ার্কটা অবশ্যই আপনার নামটা জানা আছে, পাসওয়ার্ডটা জানা আছে। তো আপনি এখান থেকে যে নামটা আছে তার পাস মানে ওয়াইফাইয়ের যে নাম, সেই নামটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন সুন্দরভাবে। যে দিয়ে এখান থেকে আপনি জাস্ট ওয়াইফাই নামটা এখানে সুন্দরভাবে লিখে দেবেন। তো এটা কিন্তু আপনার জানা আছে, কিন্তু আপনি খুঁজে পান না, এটা কানেক্ট করতে পারেন না, আপনি কিন্তু সব কিছু আপনার জানা আছে। তো জাস্ট আমি এখান থেকে যে যে সুন্দরভাবে তার নামটা দিয়ে এখান থেকে কী করব, আমি যেভাবে নামটা রয়েছে তার আপনি কিন্তু ঠিক সেভাবে নামটা দিবেন। এখানে যেভাবে নামটা দেওয়া আছে তার ঠিক সেমভাবেই দিবেন। দিয়ে উপরে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন আপনি, কি করবেন, টিক চিহ্নতে কিন্তু একটা ক্লিক দিতে হবে আপনাকে। তো এখান থেকে আপনি নামটা সুন্দরভাবে আগে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে কিন্তু আপনি এখানে আর কোনো কাজ করতে হবে না। অন্য অন্য ফোনে কিন্তু নিচে কিন্তু অনেক অপশন থাকে, এটা কিন্তু নাই। তো জাস্ট এখানে আপনি নামটা সুন্দরভাবে দেখে উপরে টিকে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু দেখুন হাইড ওয়ান নেটওয়ার্কটা কিন্তু উপরে চলে আসছে। জাস্ট আমি এই হাইড নেটওয়ার্কের উপর একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে আমার কাছে, যেহেতু আমি তার নাম দিয়ে ই করেছি। তো এইখানে তার যে পাসওয়ার্ডটা আপনি জানেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো জাস্ট আমি কিন্তু এখান থেকে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো সে যতই নেটওয়ার্ক হাইড করে রাখুক, আপনার প্রতিবেশীর নেটওয়ার্ক হাইড, তো কিন্তু আপনি সব কিছু জানলে পরে কিন্তু আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট দিলাম। কানেক্ট দিলে দেখুন আমার এখানে কিন্তু পাসওয়ার্ডটা কানেক্ট হয়ে গেল। তো এইভাবে করে কিন্তু আপনি রি Xiaomi ফোনে যে সেভেন যে ফোনটা আছে সেই ফোনে কিন্তু আপনি কানেক্ট করতে পারবেন। আশা করি বিষয়টা আমি আপনাদের বোঝাতে পারছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, good video, thank you video, এবং অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, বন্ধু দেখার সুযোগ করে দেবেন।